আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কিন্তু দেখতে দেখার মতো একটি রাজকীয় ডিজাইনের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে হাজির হয়েছি। যেই ডাইনিং টেবিলটা আমাদেরকে অর্ডার করেছিলেন কাউন্দিয়া থেকে আমাদের সম্মানিত একজন কাস্টমার, যিনি আমাদেরকে এই প্রোডাক্ট অর্ডার করেছিলেন, আমরা ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আপনারা দেখেন, পছন্দ হলে কিন্তু আপনারা কেনাকাটা করেন। সেই সুবাদে এই ডাইনিং টেবিলটা নিয়ে কথা বলবো। এই ডাইনিং টেবিলটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত এটার চেয়ারগুলোর ডিজাইনটা আপনারা লক্ষ্য করে দেখবেন, কতটা সুন্দর কারুকাজের উপরে এই চেয়ারগুলোর কাজগুলো করা হয়েছে। দেখেন একদম ন্যাচারাল কারুকাজগুলো কিন্তু ফোটানো হয়েছে, হাতে খোদাই করা ডিজাইন, গোল্ডেনের কম্বিনেশনে সাজানো হয়েছে। আর কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেন আয়নার মতো চকচকে এই কালারগুলো, এগুলো কিন্তু lacquer polish varnish, waterproof colour দেখতে পাচ্ছেন। এটার ঘাড়িটা হচ্ছে 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা ঘাড়ি নিয়ে খোদাই করা এই ডিজাইনগুলো করা হয়েছে। এটা টপটা পর্যন্ত ভিক্টোরিয়া শেপ করা, নিচের সাইডে ভিক্টোরিয়া পায়া ইউজ করা হয়েছে। দেখেন এটার যদি আপনাদেরকে টেবিলটা আমি দেখিয়ে দেই, এই যে দেখেন টেবিলটার কারুকাজগুলো, টেবিলের টপে কিন্তু কাজের দিক দিয়ে কোনো অংশে কম নয়, এত পরিমাণ কাজ আমরা ইউজ করেছি। এটার নিচে কিন্তু 4-5 5 পায়া ইউজ করা হয়েছে, যেটা ভিক্টোরিয়া শেপ করে কেটে এই ডিজাইনটা বের করা হয়েছে। দেখেন এই টপটা কিন্তু সলিড 1.5 ইঞ্চির উপরে করা হয়েছে, আর হাইসার চতুর্দিকে ডিজাইন করা, এই ডিজাইনগুলো কিন্তু হাত ধারা করা হয়েছে। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। এই ডাইনিং টেবিলটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 4 চেয়ার বিশিষ্ট আমাদের কাস্টমার করে নিয়েছেন। 5 ফিট বাই 3 ফিটের একটি টেবিল, ওনার জায়গা স্বল্পতার কারণে এটা কিন্তু আপনারা চাইলে 6 চেয়ার 8 চেয়ার যেভাবে বলবেন ইনশাল্লাহ আমরা ঠিক ওইভাবে আপনাদেরকে কাজগুলো করে দিব। এই ডাইনিং টেবিলটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 6 চেয়ার, এটার প্রাইস 80,000 টাকা। কেউ যদি 4 চেয়ারে নেন সেক্ষেত্রে 65,000 টাকায় এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন। আবার কেউ যদি 8 চেয়ারে নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 1,30,000 টাকা। চমৎকার ডিজাইনের এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, অনেকেই আছেন অনলাইনের মাধ্যমে ঘরে বসে কেনাকাটা করতে চান, প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, দেখে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আপনারা ফার্নিচার অর্ডার করতে পারেন। যেভাবে আমাদের সামি ফার্নিচার থেকে আপনাদেরকে ফার্নিচার দেখানো হয়, যেভাবে বলা হয়, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকমভাবেই ফার্নিচারগুলো পাবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা সযত্নে ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে ফার্নিচারগুলো বুকিং করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো ফার্নিচার আপনার কোনো প্রতিনিধি আমাদের কারখানায় পাঠাবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো সরাসরি চলে আসতে পারেন আমাদের কারখানায়, কোনো প্রতিনিধি থাকলে পাঠিয়ে দিতে পারেন। এসে ফার্নিচার দেখবেন, ভালো লাগলে কেনাকাটা করবেন।
আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলে থাকি, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।